Eid উপলক্ষে আজকে আপনাদেরকে খুব সহজভাবে ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখাবো শিক কাবাব, যেটা নানের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। বিকালে বা রাতে বা দুপুরে বা সকালের নাস্তা তৈরি করে দিতে পারবেন, দেখবেন সবাই পছন্দ করবে। এর জন্য লাগবে সলিড মাংস। এরকম পাতলা করে লম্বা করে কেটে নেবেন। পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে পানি ঝরিয়ে নিতে হবে। হ্যামার দিয়ে পিটিয়ে মাংস হালকা থেতো করে নিতে হবে, খুব বেশি বাড়ি দেওয়া যাবে না, তাহলে মাংস গুঁড়া গুঁড়া হয়ে যাবে। যদি আপনার কাছে হ্যামার না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে শিল দিয়ে হালকা একটু থেতো করে নিতে পারবেন। এর থেকে বেশি কিন্তু থেতো করা যাবে না, তাহলে যখন ভেজে নেবেন তখন দেখবেন মাংস গুঁড়া গুঁড়া হবে এবং খুলে যাবে। এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য প্রথমে এক চা চামচ ভর্তি করে কাঁচা পেঁপে বাটা দিয়েছি, স্কিন সহ দিবেন, এতে করে মাংস সফট হবে এবং দ্রুত সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ বাটা দিয়েছি দুই চা চামচ, সে সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ। আর সবশেষে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া কোয়াটার চা চামচ। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়ার পরিবর্তে সাদা গোলমরিচের গুঁড়াটা ইউজ করতে পারবেন। দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছে। মশলার সাথে মাংস খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এটাকে দুই থেকে আড়াই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। রুম টেম্পারেচারে দুই থেকে আড়াই ঘন্টা রাখার পর ফ্রাই করে নিতে পারবেন। আর যদি হাতে সময় থাকে বা আপনি যদি মনে করেন যে একদিন পর ফ্রাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে একদিন আগে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে পরের দিন ভেজে নিতে পারবেন। এই পর্যায়ে টক দই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ এবং চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে মেখে নিচ্ছে। আর যদি মনে করেন যে না, আমি দুই তিন দিন পর এটাকে ফ্রাই করব, তাহলে দুই তিন দিন কিন্তু নর্মাল ফ্রিজে রাখা যাবে না, তাহলে মাংস যখন ভেজে নেবেন তখন কিন্তু এই মাংসগুলো খুলে যাবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে মাংস ম্যারিনেট করে দুই আড়াই ঘন্টা কিন্তু রুম টেম্পারেচারে রাখার পর আপনি যদি নর্মাল ফ্রিজে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু মাংস অতিরিক্ত সফট হয়ে যাবে। যদি চান যে একদিন পর আপনি ভেজে নিতে চাচ্ছেন, মাংস ম্যারিনেট করার সাথে সাথে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এটা ভেজে নেওয়ার পূর্বে সামান্য ভাজা জিরার গুঁড়া এবং পরিমাণ মতো তেল দিয়ে এটাকে মাখিয়ে ভেজে নিতে হবে।
ভাজার জন্য সামান্য তেল নিয়ে নিচ্ছি, সরিষার তেল বা সয়াবিন তেল, যে কোনো তেলে এটা ভেজে নিতে পারবেন। মাঝারি আঁচে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হয়ে গেলে আমি এটা নানের সাথে পরিবেশন করবো। এর জন্য নান ভেজে নিচ্ছি। আর নান রুটি কীভাবে তৈরি করতে হয় এটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে শেয়ার করা আছে। আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন সফট নান রুটি আরবি কিচেন, তাহলে অনেক ধরনের নান রুটির রেসিপি দেখতে পারবেন। শিক কাবাব ভাজার যে মশলা ছিল সেটা আমি নান রুটিতে লাগিয়ে নিলাম, এতে করে খেতে বেশি ভালো লাগবে, ফ্লেভারফুল মনে হবে যখন আপনি খাবেন। আর উপরে সালাদ দিয়ে দিচ্ছি, সে সাথে দিয়ে দিচ্ছি শিক কাবাব। এইভাবে শিক কাবাব নান রুটির সাথে রোল করে তৈরি করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, পুরো ডিফারেন্স। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আসছে ঈদ, আশা করছি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এটা যে কতটা লোভনীয় লাগছে। আপনারা চাইলে কিন্তু এটার উপর দিয়ে মেয়োনিজ, টমেটো সসও দিতে পারেন, এতে করে আরও বেশি লোভনীয় লাগবে। তাই বলে কিন্তু এটা খেতে শর্মার মতো মনে হবে না, তার চাইতে ডিফারেন্ট। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ আর মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।